আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে আসছি তোমাদের কলেজে ভর্তির ফলাফল নিয়ে কথা বলতে। তোমরা অনেকে মনে করতে পারো আবেদন তো করেছো, এখন তোমরা কি করবে? এখন তোমাদের আবেদনের ফলাফল দিলে তোমরা তোমাদের পছন্দের কলেজ যদি আসে তাহলে নিশ্চয়ন করতে হবে। এখন তোমরা অনেকে বলতে পারো নিশ্চয়ন আবার কি? তো আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো নিশ্চয়ন কি, নিশ্চয়ন কখন করতে হয়, নিশ্চয়ন কিভাবে করবে, নিশ্চয়ন কোথায় করবে এবং নিশ্চয়ন সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো চলো আর দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলবো, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য সবার আগে পেতে এবং সকল সরকারি বেসরকারি চাকরির তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে তুমি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। কলেজ ভর্তি ফলাফল 2025। একাদশ শ্রেণীর অনলাইন ভর্তি আবেদন প্রক্রিয়া গত 30শে জুলাই 2025 থেকে শুরু হয় এবং প্রথম ধাপের আবেদন প্রক্রিয়ায় 11 আগস্ট 2025-এ শেষ হয়। প্রথম ধাপের মেধা তালিকায় যারা স্থান পাবেন তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে, নতুবা তাদের আবেদন বাতিল হয়ে যাবে এবং পুনরায় আবেদন করতে হবে। এরপরে রয়েছে কলেজ ভর্তি নিশ্চয়ন করার প্রক্রিয়া ও বিস্তারিত তথ্য। তো চলুন আমরা জেনে নিই নিশ্চয়ন করার প্রক্রিয়া। দেশের সকল বোর্ডের সরকারি ও বেসরকারি কলেজ সমূহের প্রথম ধাপের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে 20শে আগস্ট 2025 তারিখে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তি নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করতে ব্যর্থ হলে পুনরায় আবেদন করতে হবে। এরপরে আমরা জেনে নিই নিশ্চয়ন কি। ভর্তি নিশ্চয়ন হচ্ছে কোনো কলেজে মেধা তালিকায় স্থান পাওয়ার পর নিশ্চিত করা যে আপনি ভর্তি হবেন। এরপর রয়েছে নিশ্চয়ন কখন করতে হয়। অনেকের প্রশ্ন থাকে নিশ্চয়ন আমি কখন করব। মেধা তালিকায় স্থান পাওয়ার পর যে কোনো একটি কলেজে নিশ্চয়ন করতে হয়। নিশ্চয়ন করার জন্য একটি নির্দিষ্ট ডেট দিয়ে দেওয়া হয়। আপনি যদি প্রথম ধাপে কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য মনোনীত হন এবং সেটি যদি কোনো কারণে নিশ্চয়ন করতে না চান, তবে দ্বিতীয় ধাপে পুনরায় আবেদন করে কলেজ নির্বাচন করতে পারবেন। তবে উল্লেখ্য যে মনোনীত হওয়ার পর পরে নিশ্চয়ন না করে পরবর্তী ধাপে আবেদন করে ভর্তি হওয়ার ক্ষেত্রে আসন না পাওয়ার অনিশ্চয়তা থাকে। ভর্তি নিশ্চয়ন করার পদ্ধতি বিকাশের মাধ্যমে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীরা 335 টাকা নিশ্চয়ন ফি জমাদানের মাধ্যমে তাদের ভর্তি নিশ্চয়ন করবেন। বিকাশের মাধ্যমে ভর্তি নিশ্চয়ন করার পদ্ধতি আমি এটি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তোমরা আরও বিভিন্ন মাধ্যম আছে যেগুলোতে করতে পারবে।
প্রথমে আপনার ফোনের বিকাশ অ্যাপে প্রবেশ করুন। এর পরবর্তীতে আপনার বোর্ডের নাম, পাশের সন, এসএসসি রোল নম্বর এবং আবেদনের সময় ব্যবহৃত মোবাইল নম্বর দিন। তৃতীয় ধাপে আপনার নাম দেখাবে এবং নিশ্চয়ন ফি 335 টাকা দেখাবে। তথ্য সঠিক থাকলে পরের ধাপে যেতে ট্যাপ করুন। বাটনে ক্লিক করে পরবর্তী পাতায় গিয়ে পিন নম্বর দিয়ে আপনার ভর্তি নিশ্চয়ন করতে পারবেন। আপনি বিকাশ ছাড়াও যে সকল মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে আপনার ভর্তি নিশ্চয়ন ফি জমা দিতে পারবেন, যেমন রকেট, উপায়, ওকে ওয়ালেট, ট্যাপ, সোনালী ব্যাংক ইত্যাদি মাধ্যমেও আপনি আপনার নিশ্চয়ন ফি জমা দিতে পারবেন। ভর্তি নিশ্চয়ন ফি জমাদান যাচাই করুন। এখন আপনি তাদেরকে টাকা তো পেমেন্ট করলেন, এটা এখন যাচাই করবেন কীভাবে যে আপনার ভর্তি নিশ্চিত হয়েছে কি না। আপনি বিকাশ বা অন্যান্য উপায়ে কলেজ নিশ্চয়ন ফি জমাদানের পর xiadmission.gov.bd ওয়েবসাইটে থেকে যাচাই করে নিতে পারবেন। অনেক সময় শিক্ষার্থীরা দোকান বা তৃতীয় পক্ষের মাধ্যমে তাদের নিশ্চয়ন ফি জমা দিয়ে থাকেন। এক্ষেত্রে http://xiadmission.gov.bd/payment/payment.html এই লিঙ্কে প্রয়োজনীয় তথ্য দিয়ে প্রবেশ করে তাদের নিশ্চয়ন ফি জমার সর্বশেষ আপডেট দেখতে পারবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এছাড়াও যদি তোমরা যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে এবং EduJob Asmaul চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদের কলেজ পছন্দ না হলে কি করবে, বা এছাড়াও ভর্তি সংক্রান্ত সকল তথ্য। তো এ সমস্ত তথ্য সবার আগে পেতে অবশ্যই EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।